আমার ভারতীয় বন্ধুদেরকে বলতে চাই, আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এখানে ছাত্র জনতা একটি বিপ্লব ঘটিয়ে দেখা দিয়েছে বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে। আগামীর বাংলাদেশ, নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সারা বিশ্বের কাছে রোল মডেল হয়ে যাবে। আজকে ভারত যেটা করতেছে, আমার পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে বলবো, আপনি আমাদের যে নিয়ম, আমরা সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নাই। আমি প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখতে চাই, বন্ধুত্ব রাখতে চাই, তা সত্য নয়, এটা মনে রাখতে হবে। তুমি আমার তিস্তার পানি দিবে না, ফারাক্কা দিয়ে আমার উপর অত্যাচার করবা। এদেশের মানুষ আজকে 80% মানুষ অ্যান্টি ইন্ডিয়ান হয়ে গেছে। কেন? তাদের আচরণের জন্য। তারা আমাদেরকে প্রত্যেকটি জায়গায়, আপনি দেখেন নতুন প্রজন্ম ক্রিকেট খেলাটাকে পছন্দ করে, আজকের বাচ্চা ছেলেরা ক্রিকেট থেকে শুরু করে অর্থনৈতিক প্রত্যেকটি জায়গায় দাসত্ব করার জন্য বাঙালি জাতির জন্ম হয়নি। বাঙালি জাতি বন্ধুত্ব করে, দাসত্ব করে না। এটা ভারতীয় উপমহাদেশের ভারতকে আমি বলতে চাই, প্রতিবেশী সুলভ ভালো আচরণ করে। আমরা চাই না তোমাদের সাথে বিরোধ করতে, আমরা চাই আমরাও ভাই এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট অর্থাৎ সার্কটাকে গঠন করে আমরা এই আঞ্চলিক সহযোগিতার দেশগুলি সবাই মিলে একসাথে চলতে চাই। কিন্তু সেইখানে তোমার প্রভুত্ববাদকে আগে ত্যাগ করতে হবে, প্রভুত্ববাদ ত্যাগ করতে হবে। ভারতকে একটি সিগন্যাল দিতে চাই, আগামীর বাংলাদেশ, নতুন বাংলাদেশ, তুমি বন্ধুত্বের হাত বাড়িয়ে অতীতের কথা ভুলে যেয়ে বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করো, কোনো তাবেদারের সাথে নয়।